বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলে সকলকে Padma Fishing B D থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সকলে নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করি।
আচ্ছা, না হলে হবে না।
আপনার এই খেলাটি হচ্ছে রাজশাহী মদনহাটেতে। সেই মদনহাটের কেনেডি ভাই কেনেডি ভাই অত্যন্ত চমৎকার একজন শিকারী।
এই পাশে এই পাশ দেখেন, এই পাশ দেখেন, ফাঁকা মাচান, ফাঁকা মাচানটা দেখেন, ফাঁকা মাচান দেখেন ওসমান ভাই,
তিনি মাছটি আসলে হিট করেছেন সাত নম্বর মাচান থেকে এবং সাত নম্বর মাচান থেকে এক নম্বর মাচানে এসে রাস্তার পাড় থেকে এটি তুলছে।
ঢুকে আছে ফাঁকা মাচানে।
এটি মদনহাটির খেলা এবং কেনেডি ভাই দেখছেন অনেকটা দৌড়িয়ে এসে কিছুটা পরিশান্ত হাঁপিয়ে গিয়েছে কেনেডি ভাই।
হে ওসমান ভাই, বাড়ি দেন ফাঁকা মাচানে নেমে।
এবং আপনারা দেখছেন মাছটি আসলে কাতলা, ভালো একটি সাইজ। তিনি আসলে সাত নম্বর মাচান থেকে রাস্তার পাড়ে এক নম্বর মাচানে তিনি এসে মাছটি তুলবার আপ্রাণ চেষ্টা এবং আপনারা দেখতে পাচ্ছেন মাছটি খেলাচ্ছেন এবং টু পার্ট ছিপ নিয়ে কেনেডি ভাই অত্যন্ত চমৎকার একজন কাতলা শিকারী এবং তার দক্ষতা অভিজ্ঞতা আর তার ঝুলিতে অনেক কিছু আছে। তিনি খুব ভালো একজন শিকারী, তিনি মৎস্য শিকার করে থাকেন, বড় বড় টিকিটে অংশগ্রহণ করে থাকেন। সেই কেনেডি ভাইকে আপনাদের দেখাচ্ছি এবং আপনারা দেখুন মাছটি মাছটি কাছে নিয়ে চলে এসেছে এবং মাছটি এখনও পর্যন্ত দেখা যায়নি। তো যাই হোক, এই যে দেখা গিয়েছে আপনার কাতলা, একটি ভালো সাইজ কাতলা। তিনি কাছে নিয়ে চলে আসছেন এবং ক্যাচিং করার আপ্রাণ চেষ্টা এবং মাছটিও খুব একটু লাফাচ্ছে। দেখা যাক, ক্যাচারম্যানও প্রস্তুত এবং ক্যাচিং করে নিলেন।
তাহলে এখানে বড়শিটা ছুটাইলেন, তাহলে ওগুলা প্যাঁচ লাগবে না।
তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি মাছটি কেনেডি ভাই হিট করে এবং নিজের ঝুলিতে ভরে নিলেন।
ঘিস লেগে গেছে তোমার সুতে কিন্তু।
তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
ঘি।
ধন্যবাদ।